এতটাই বাজেভাবে মনে পড়ে তোমায়, মনে হয় সব দূরত্ব ভুলে তোমায় একটাবার জড়িয়ে ধরি, জড়িয়ে ধরে বলি, আর পারছি না, তোমাকে ছাড়া থাকতে ভীষণ কষ্ট হয় আমার। বিশ্বাস করো, আর পারছি না তোমায় ছাড়া থাকতে। বারবার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায় তোমার জন্য। তোমার মতো নিঃশ্বাসটাও বারবার আমাকে ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করে। আমি সত্যি পারছি না তোমায় ছাড়া থাকতে। ভেতরটা শুধু ছটফট করে তোমার সাথে কথা বলার জন্য। আর সারাক্ষণ ভাবে যদি আবার কথা বলতে পারতাম, আবার তোমায় ছুঁয়ে দেখতে পারতাম, হয়তো ভেতরে জমা কষ্টগুলো এক মূহুর্তে শেষ হয়ে যেত।